আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সন্ধ্যার একটু আগে বের হয়েছি, আমার ফ্রেন্ডের ফ্রেন্ড আসবে, তার সাথে দেখা করার জন্য। যাচ্ছি নতুন রাস্তায় আগারগাঁতে ভাইরাল জাকির ভাইয়ের কেক খাইতে। যেতে যেতে আমার মেয়ে ঘুমায় গেছে, সে জার্নি পথে শুধু ঘুমায়, রিক্সা হোক বা বাসে হোক। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আমার মেয়ের অনেক শরীর খারাপ, তার অনেক জ্বর, সেই অবস্থায় যাচ্ছে ফ্রেন্ডের সাথে দেখা করতে। এই নতুন রাস্তাটা দেখলেই মনের মধ্যে একটা ভালো লাগা কাজ করে, কারণ এই রাস্তাটা বেশিরভাগ সময়ই ফাঁকা থাকে। আসলে ঢাকা শহরে এত জ্যাম, ফাঁকা রাস্তা পাওয়া মুশকিল। যেতে যেতে ফ্রেন্ডকে ফোন দিচ্ছিলাম, আমরা চলে আসছি, ওদের আসতে একটু লেট হবে। আমরা এর মধ্যে একটু কিছুক্ষণ ঘোরাঘুরি করে নিই নিজেদের মতো। ইতিমধ্যে মা রিক্সাওয়ালা মামাকে বললাম ভাইরাল কেকের দোকানে নিয়ে চলেন। মামা সেখানেই দাঁড় করাইলো। এসে দেখি জাকির ভাই কথা বলতেছে, সামনে 16ই ডিসেম্বর, সব কিছু নিয়েই সে এত এত ক্যামেরার সামনে সে এক প্রকার ইন্টারভিউ দিচ্ছে। ভাইয়াকে বললাম যে একটা স্ট্রবেরি দেবেন আমাদের, আপনার ভাইয়া বলে স্ট্রবেরি খাবে, এই জন্য স্ট্রবেরিটা নিলাম টেস্ট করার জন্য। সবাই এত খারাপ ভালো রিভিউ দেয়, আমরাও খেয়ে দেখি কেমন লাগে। আপনার ভাইয়া খেয়ে বলল যে না, টেস্ট ভালো আছে, অরিজিনাল স্ট্রবেরির ফ্লেভার আছে, ভালো। আমি একটু ট্রাই করলাম, করে দেখলাম যে না, ভালোই আছে। আমি স্ট্রবেরি খাই না, বাট ফার্স্ট টাইম ট্রাই করলাম, ভালো ছিল। খাওয়া শেষ করে আমরা একটু সবার ভিডিও নিলাম। এত এত লোক, আর সব কেকের দোকানগুলো সব ফাঁকা, কোনো লোক নাই, সব লোক এইখানে। এরপর আমরা, মেয়ে ঘুমায় গেছে, আর দাঁড়ায় থাকতে পারতেছিলাম না, একটা জায়গায় বসা দরকার ছিল, এই জন্য ধোসা অর্ডার করছিলাম। বসে বসে সময় কাটানো দিয়ে কথা। তা ধোসা ভালো ছিল, দিয়েছিল বুটের ডাল, আচার, নারিকেল দিয়ে একটা সস, মুরগির মাংস, আলুর দম, সব কিছু মোটামুটি ভালো ছিল। আমরা খেতে খেতে ফ্রেন্ডের জন্য ওয়েট করতেছিলাম যে ওরা কখন আসবে। ইতিমধ্যে ওরা চলে আসছে, ওদের জন্য একটা অর্ডার দিয়েছে, আমরা আরেকটা ধোসা নিছি। পরে ওরা এসে সবাই জয়েন করলো। আমার ফ্রেন্ডের ছেলের জন্য সবাই দোয়া করবেন।
পরে আবার চলে আসছি ওদের নিয়ে জাকির ভাইয়ের দোকানে। এসে আমরা এখান থেকে তিনটা ফ্লেভারের কেক নিচ্ছি। চকলেট নিয়েছিলাম, রসমালাই নিয়েছিলাম এবং বাটার স্কচ নিয়েছিলাম। তিনটা কেকই ট্রাই করার পরে চকলেটটা আর রসমালাইটা ভালো লাগছে, বাটার স্কচটা অতটা ভালো লাগে নাই। আসলে এক একজনের মুখের রুচি এক এক রকম, সবার সবটা ভালো লাগবে সেটা কথা না। মেয়েকে একটু অল্প খাওয়াই দিলাম, নিজে একটু খেয়ে দেখলাম যে ভালো আছে। এর মধ্যে ওদেরকে বিদায় দিয়ে আমরা চলে এসেছি একটা জুতার দোকানে। আপনার ভাইয়াতে জুতা অফিস করবে, তার লোফার লাগবে। এখানে একটা সুবিধা বলতে গেলে নিজের মতো জুতা বানায় নেওয়া যায়। উপরে সোলটা শুধু পছন্দ করলে ওরা আপনার পায়ের শেপে জুতা বানায় দিবে। এই দোকানটা আমার মামার পরিচিত, সেখানে এসে দুই জোড়া জুতা অর্ডার করলাম। পরে ও ট্রায়াল দিয়ে দেখতেছিল যে কোনটা কমফোর্টেবল বা কোথাও উঁচু নিচু আছে কিনা, সব কিছু ওনারা ঠিক করে দিবে। আমাদের জুতা নেওয়া শেষ করে মামা বলল যেখানকার লুডুসটা অনেক মজা, খেয়ে দেখো। মামা রুটি আর আলু ভাজি খাচ্ছিলেন, সে অফিস করে এসে আমাদের সাথে এত কষ্ট করে জয়েন করছেন। পরে খেয়ে দেখলাম ছিল লুডুসটা মোটামুটি ভালো ছিল। লুডুস খাওয়া শেষ করে আমরা চলে গেছিলাম চশমার দোকানে। যাওয়ার পরে আমার মেয়েরও চশমা পছন্দ হয়ে গেছে, সে চশমা নিবে, এটাই হলো তার কথা। আমি বলছি তুমি কি খুশি? সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থ করে তাড়াতাড়ি। আমার মেয়ের অনেক জ্বর। তারপরে আপনার ভাইয়াও একটা চশমা দেখলো, দেখে আমরা রব্বানি হোটেলে আসলাম একটু চা খাইতে। চা খেয়ে বাসায় চলে আসলাম। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।